স্বাগতম এবং সালাম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। তো আজকে কথা বলবো মেডিপ্লাস ডিএস নিয়ে। এটা খুবই ভালো মানের একটি পেস্ট, যাদের দাঁতে বিভিন্ন ধরনের প্রবলেম আছে, যেমন দাঁতে শিরশির করে বা ঠান্ডা পানি মুখে নিতে পারেন না, বা দাঁত খুবই দ্রুত ক্ষয় হয়ে যাচ্ছে, আপনার দাঁত ভেঙে যাচ্ছে বা পোকা ধরছে, তাহলে আপনি খুব শীঘ্রই এই মেডিপ্লাস ডিএস পেস্টটি ব্যবহার করুন। আশা করি আপনার এ সকল ধরনের প্রবলেমগুলো খুবই তাড়াতাড়ি সমাধান হয়ে যাবে। এবং কারো দাঁতে যদি প্রচণ্ড পরিমাণে ব্যথা হয়, ব্যথা কমানোর জন্য আপনারা এই মেডিপ্লাস ডিএস পেস্ট দিয়ে দাঁত ব্রাশ করুন। তো আশা করি দাঁত ব্রাশ করার কিছুক্ষণের ভিতরে আপনার দাঁতের ব্যথা কমে যাবে। তো গেছে। এবং এই মেডিপ্লাস ডিএস পেস্টটা বিভিন্ন ডেন্টিস্ট বা দাঁতের ডাক্তাররা দিয়ে থাকেন রোগীদেরকে। এটা দাঁতের যে কোনো ধরনের সমস্যা সমাধানের জন্য অনেক ভালো কাজ করে। তো আশা করি আপনাদের এই মেডিপ্লাস ডিএস পেস্টটি ব্যবহার করে অনেক উপকৃত হবেন এবং আপনারা উপকৃত হন, এটাই আমাদের চাওয়া। এবং আপনারা যদি একটু উপকার পেয়ে থাকেন, এটাই আমাদের পাওয়া, আর কিছু না। এবং এটার ঘ্রাণ এবং স্বাদ খুবই ভালো কাজ করে। দেখুন, আমি আপনাদেরকে পেস্টটি খুলে দেখাইলাম। আমারও আগে প্রচুর পরিমাণে দাঁতে ব্যথা ছিল এবং দাঁত পোকা ধরতো বা ক্ষয় হয়ে যেত, ভেঙে যেত, কিন্তু আল্লাহর রহমতে এই মেডিপ্লাস পেস্টটি ব্যবহার করার কারণে এখন দাঁতের সেরকম বা ওইরকম কোনো ধরনের প্রবলেম আমি দেখি না। তো আমি নিজে উপকৃত হয়েছি, তাই আপনাদেরকে আমি মেডিপ্লাস ডিএস পেস্টটি ব্যবহার করার জন্য সাজেশন করছি। এবং এই পেস্টটি খুবই পরীক্ষিত, আপনারা চাইলে যে কোনো দাঁতের ডাক্তারের সাথে আলাপ করতে পারেন, তাহলে জানতে পারবেন যে মেডিপ্লাস ডিএস পেস্টটি ভালো কিনা খারাপ। এটা খুবই ভালো মানের একটি পেস্ট। তা আপনাদের দাঁতের যে কোনো ধরনের প্রবলেম দূর করার জন্য অবশ্যই আপনারা ব্যবহার করুন মেডিপ্লাস ডিএস। সকালে একবার ঘুম থেকে ওঠার পরে এবং রাত্রে খাওয়ার পরে এই পেস্টটি ব্যবহার করুন, দৈনিক দুবার ব্যবহার করুন। আশা করি আপনারা কোনো দাঁতের ডাক্তারের কাছে যাওয়া লাগবে না এবং আপনাদের দাঁত অনেক ভালো থাকবে, স্ট্রং থাকবে এবং দাঁতে পোকা ধরবে না, দাঁতে কোনো ধরনের ব্যথা থাকবে না। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে পেস্ট সম্পর্কে বা কোনো কিছু জানতে ইচ্ছে হয়, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের প্রশ্নগুলো করতে পারেন।
কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা নির্দ্বিধায় করতে পারেন। আশা করি আপনাদের যতটুকু পারি প্রশ্ন উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। আব্বার মোবাইল কই? আব্বা মোবাইল নেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কারো দাঁতে যদি বিভিন্ন ধরনের বা কোনো রকম প্রবলেম থাকে অবশ্যই আপনারা মেডিপ্লাস ডিএস পেস্টটি ব্যবহার করে দেখবেন একবার হলেও। আশা করি আপনারা খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি কোনো প্রমোশন এর জন্য ভিডিও করি না বা কোনো লাভের জন্য ভিডিও করি না, শুধু আপনাদের উপকারের জন্যই ভিডিও করি। আপনারা উপকৃত হবেন, এটাই আমার লাভ। অন্যান্য বাংলাদেশে অন্যান্য যত পেস্ট আছে সব পেস্ট থেকে এই পেস্টটা খুবই আলাদা এবং অনেক ভালো কাজ করে। তার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি মেডিপ্লাস ডিএস। এটা অবশ্যই আপনারা অরিজিনালটা দেখে কিনবেন। এটা হচ্ছে অ্যাডফোর্স বাংলাদেশ লিমিটেডের একটি পণ্য এবং খুবই ভালো, এটা খুবই ভালো মানের একটি পেস্ট। এবং এই পেস্ট নিয়ে যদি আপনাদের কোনো ধরনের মতামত বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা প্রশ্ন করতে পারেন। তা আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে এই উত্তরগুলো দেওয়ার অবশ্যই চেষ্টা করব। নির্দ্বিধায় আপনারা যে কোনো প্রশ্ন আমাদেরকে করতে পারেন। আশা করি আমরা যতটুকু জানি আপনাদের উপকার করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদেরকে সর্বশেষ বলতে চাই, আপনাদের দাঁতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে অবশ্যই মেডিপ্লাস ডিএস পেস্টটি একবার হলেও ব্যবহার করে দেখতে পাবেন। তা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমি কোম্পানির লোকও না বা এই পেস্টের প্রমোশন কোনো ভিডিও না, এটা হচ্ছে আপনাদের উপকারের জন্যই। আমি জানি যে পেস্টটি অনেক ভালো এবং ডেন্টিস্ট বা দাঁতের ডাক্তাররা সাজেশন করে থাকেন, এর জন্য আপনাদেরকে বললাম। এবং এই পেস্টটি ব্যবহার আপনার ফ্যামিলির সবাই ব্যবহার করুন। আশা করি জীবনে কখনো আপনাদেরকে কোন দাঁতের ডাক্তারের কাছে বা কোনো ধরনের দাঁতে ব্যথার জন্য ব্যথার ট্যাবলেট খাওয়া লাগবে না।
এবং অনেকে গ্যাসের প্রবলেমের কারণে অনেকের দাঁত খুবই দ্রুত ক্ষয় হয়ে যায় বা দাঁত ভেঙে যায়, দাঁতে পোকা ধরে, তারও এই পেস্টটি ব্যবহার করুন। আশা করি এই পেস্টটি ব্যবহার করার ফলে আপনাদের দাঁতের ক্ষয় রোধ হবে এবং ক্ষয় বন্ধ হয়ে যাবে এবং আপনাদের দাঁতে কোনো ধরনের পোকা ধরবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবং আমরা আমাদের ভিডিওগুলো করে থাকি আপনাদের উপকারের জন্য, আপনারা উপকৃত হবেন, এটাই আমাদের সবচেয়ে বড় পাওনা।